গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি না এই যে সকাল সকাল ঘুমিয়ে উঠে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছোলা ভিজানো খাচ্ছিলাম, আর মেয়ে না চুপচুপ করে ভিডিও বানাচ্ছিল। আমি বলছিলাম খাবি তো আয়। তো সরস্বতী পুজোর সময় তো গোটা সেদ্ধ খাওয়া হয়নি।
দেখো সরস্বতীর সময় এই যে গোটা সেদ্ধ খেতে পারিনি, তো এই যে এখন এই যে কাঁচের কলাই নিয়ে এসেছি। আর এই যে দেখো প্রেসার কুকারে শিম, মূলো, বেগুন, তারপর এখানে আছে গোটা গোটা সব ছোলা মটর সেদ্ধ। তো আজকে সেদ্ধ হবে, তো চলে আসো খাবে।
পুজোতে না আমরা সবাই খুব এনজয় করি। আর এগুলো না সকল আমার দিদি, জামাইবাবু, দাদা বৌদি আর এই দিদিরা খুব সুন্দর গান করে।
এ দেহ তোর পচা দেহ।
কালকে গান শুনতে তো কি হবে? আজকে গান ভালোই হয়েছে।
দেখো গাইস দিদি গান করছে। আমার যাইবো, দেখো দাঁতটা দেখো, দাঁতটা দেখো, একটু দেখো, দাঁতটা দেখো, দেখে নাও কেমন মানাচ্ছে তো।
খাওয়া দাওয়া করে এই যে রাতের মধ্যে চলে এসেছি সাজুগুজু করে। আর কোথায় এসেছি বলো তো সাজুগুজু করে? কারণ আমার বাপের বাড়িতে যেহেতু পুজো, তাই ছোটো একটা অনুষ্ঠানও ছিল। আর এই যে দেখো আমার লুকটা দেখে নাও কেমন হয়েছে। তো এই যে মেয়ে, বোন, মেজো বোন, ছোটো বোন আর ওই যে মা, মা ছোটো বোনের মেয়েকে কোলে নিল। তো এখানে একটা ছোটো অনুষ্ঠানের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে মেয়ে না, মেয়ের না একটা ছোটো নাচ আছে, তো মেয়েকেও নিজের হাতে সাজিয়েছি। মেয়ের সাজটা কেমন হয়েছে একটু কিন্তু কমেন্ট করবে। আমি নিজের হাতে সাজিয়ে দিলাম, তো যেমন পারলাম তেমনই সাজালাম। তার এখানে ওয়েট করছি, কারণ আমার মেয়ের নাচ আছে তো ডাকবে, তো মেয়ে এবার যাবে স্টেজে নাচতে। তো চলো ফাইনালি মেয়ের নামটা ডেকেই নিল। মেয়ে না নাচতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, কিন্তু কী করবো বলো, নাচটা ওকে না আমরা শেখাতে পারিনি। তো নিজেকেই যেরকম পেরেছে নিজেই নাচ তুলে নিজেই নাচটা শিখছে। তো অনেকে বলে যে তোমার মেয়েকে নাচ শেখে? আমি বললাম না গো, আমার মেয়ে কখনো নাচ শেখেনি, কারণ ওকে নাচটা শেখাতে পারিনি। ঠিক আছে, ওকে স্কুলে ভর্তি করে দিয়েছিলাম, ওখানেও সবাই বলেছিল যে তোমার মেয়েকে নাচে ভর্তি করে দিতে, কিন্তু অনেক সমস্যার জন্য মেয়েকে নাচে ভর্তি করাতে পারিনি। কিন্তু তবু মেয়ে যেরকম পারছে সেরকম স্টেজে নাচটা করছে। তো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে যে আমার মেয়ে নাচটা কেমন হয়েছে। আসলে ও নাচতে খুবই ভালোবাসে। তো কি বলবো বন্ধুরা, তো ওকে নাচটা শেখাতে পারিনি, তার জন্য আমরা খুবই দুঃখিত।
মেয়ের নাচটা তো হয়ে গেল, তো মেয়ের নাচটা কেমন হয়েছে একটু কমেন্ট করে কিন্তু জানাবে। তো তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য প্রোগ্রামগুলো দেখছিলাম। আর এই যে বৌদি, আমার বৌদি এখানে মেয়েকে আমাকে সবাইকে আইসক্রিম কিনে দিচ্ছিলো, আর আমরা আইসক্রিমটা খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। মেয়েকে বলছি তুই নেচে একটু দম লেগে গেছে, তাহলে ঠান্ডা আইসক্রিমটা খা, দিয়ে তোর দমটাকে কাটা। তার জন্য মেয়ে আমি খাচ্ছিলাম আইসক্রিম, আর আমার বোনের ছেলে আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছিল। আর তারপরে মেয়ে না নাচে ফার্স্ট হয়েছে, তো এই যে প্রাইজটা নিয়ে আসলো, তো প্রাইজটা কেমন হয়েছে বলবে।
দেখো বন্ধুরা, মেয়ে যখন নাচে ফার্স্ট হয়েছে তার জন্য একটা পুরস্কার পেয়েছে।
প্রিয়া খুশি স্বস্তিকা কৌশিকী,
পুরস্কারটা একটু দেখিয়ে দাও।
বিপাশা, সঙ্গীতা, আরিফুল।